আচ্ছা
অনেক মজবুত চেয়ার, এটা আমার মতো পাঁচজন দাঁড়াইলেও কিছু হবে না ইনশাল্লাহ। যত চেয়ার আছে সব চেয়ারে চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন সবকিছু দুই বছর ওয়ারেন্টি আছে। দুই বছর পরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, সব করে দেবো।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা ড্রয়ার, আচ্ছা বাহ,
গ্লাস টেবিল আছে, এটা তিন ফিট বাই ছয় ফিট, এর সাইড টেবিল সহ, বুঝছেন? সাইড টেবিলে তিনটা ডয়ারে তিনটা লক আছে। জি জি। চেয়ারের কিন্তু পিছনে কোনো ফুটা ফাটি কোনো কিছু নাই, বুঝছেন?
একদম ভাই কোনো ফুটাফাটি দেখা যাচ্ছে না।
ফুললি ইম্পোর্ট করা। আর আমার ফেব্রিক্সের সাথে মিলবে না কোনো শোরুমের ফেব্রিক্স।
আচ্ছা বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটা সম্পূর্ণ কাঠের হাতা, বুঝছেন? দেখছেন আপনি মেশিন দেখছেন?
কাঠের হাতা, ওরে বাহ,
আমার মেশিন এসে দেখলে ভাঙবা, হ্যামার দিয়ে বাইরে ভাঙতে পারবেন। এটা সামনের ডিজাইনটা হচ্ছে এই, বুঝছেন?
ডিজাইন ভাই এই, আচ্ছা আচ্ছা, দুই পাশে ফ্রেম দেওয়া এরকম, তাই তো?
দুই পাশে ফ্রেম আছে, যে যে মুভিং ড্রয়ার আছে, আপনি যে যে কালার নেন। এই যে একটা চেয়ার আছে, এটা আপনি ইচ্ছা করলে বেড করতে পারবেন, যেখানে সেখানে ফিক্স রাখতে পারবেন, বুঝছেন?
বাহ, ফিক্সড হয়ে গেছে।
যেখানে ফিক্সড হয়ে গেল। জি জি জি। আমার কাছে এখন বলবো আমি দুই ঘন্টা ফিটিং করতে যে সময়টা লাগে এখন দিয়ে দেবো, এরকম কোনো দোকানদার দিতে পারবে না।
আচ্ছা বাহ বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে আর দেখাবো অফিসের চেয়ার টেবিলের কালেকশন। একই ছাদের নিচ থেকে অফিসের যাবতীয় ফার্নিচার আপনারা এখান থেকে পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে। আর এগুলি সম্পর্কে জানাবে এসএ ফার্নিচারের ওনার আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার এখানে তো মোটামুটি অফিসের সব ফার্নিচার পাওয়া যাবে, মানে চেয়ার, টেবিল, র্যাক, আলমারি, অফিসের যাবতীয় যা যা প্রয়োজন হয়, মানে একদম কি বলে এটা, রিসিপশন টেবিল সহ সব পাবে।
জি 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 জি। আচ্ছা হচ্ছে, হ্যাঁ তানভীর ভাই, আমার হচ্ছে আউটলেট হচ্ছে তিনটা।
বাহ, খুবই সুন্দর ভাই, কি দেখাবেন আজকে বলেন? হ্যাঁ
আউটলেট ওয়ানে হচ্ছে শুধু আপনার অফিস ফার্নিচার, একটা অফিসের এ টু জেড যা কিছু আছে সবকিছু পাওয়া যাবে এখানে, আর কোথাও বাইরে যেতে হবে না।
হ্যাঁ, ওকে,
যে কোনো সময় আউটলেট ওয়ান আর আউটলেট টু, এই দুইটা হচ্ছে আমার অফিস ফার্নিচার।
হ্যাঁ,
আউটলেট থ্রিতে হচ্ছে শুধু হোম ফার্নিচার, যে সেগুন কাঠের লেকার বার্নিশ করা ফার্নিচার, অন্য কোনো কাঠের ফার্নিচার নেই।
হোম ফার্নিচার। আচ্ছা বাহ, মানে তিনটা আউটলেটে মোটামুটি হোম ফার্নিচার, অফিস ফার্নিচার সব পাবে।
আর জি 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 ইনশাল্লাহ।
বাহ বাবু ভাই, আপনার এগুলি তো মোটামুটি ইম্পোর্ট করা আমার জানা মতে।
হ্যাঁ, যে ইম্পোর্ট করা আছে, কিছু আছে আমার নিজস্ব তৈরি, যে আমি নিজস্ব তৈরি দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, প্লিজ।
এটা হচ্ছে আমার বারো বেঞ্চ চেয়ার, আর এটা হচ্ছে আমার এসএ পলিমারের হাতা।
হ্যাঁ, আচ্ছা
এটা আমার আমি নাই নিজস্ব প্রোডাকশন করি, বুঝছেন?
আচ্ছা, নিজস্ব প্রোডাকশন।
এটা আমার নিজস্ব প্রোডাকশন আর কি, এসএ পলিমারের হাতা।
আচ্ছা আচ্ছা,
আপনি হচ্ছে এটা বারো বেঞ্চ চেয়ার, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা দাম।
তিন হাজার পাঁচশো, এটার মজবুত।
জি জি, এটা অনেক হেভি চেয়ার, বুঝছেন? অনেক মজবুত চেয়ার।
আচ্ছা
এটা আমার মতো পাঁচজন দাঁড়াইলেও কিছু হবে না ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
ভাই বলেন কি, আপনি তো দাঁড়াই গেছেন গা।
না না, হ্যাঁ অবশ্যই কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ ভাই, এরকম মানে এরকম একটা অ্যাঙ্গেলের উপরে দাঁড় করানো চেয়ারও আপনি দাঁড়ায় গেছেন, মাশাআল্লাহ, অনেক মজবুত চেয়ার বোঝাই যাচ্ছে।
জি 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 জি। এই যে আরেকটা চেয়ার আছে, এটা হচ্ছে আমার নিজস্ব তৈরি, বুঝছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে এসএ পলিমারের হাতা, পায়াটা হচ্ছে এসএ পলিমারের, চাকাটা হচ্ছে চায়না, মেশিনটা চায়না, হাইড্রোলিকটা চায়না, বুঝছেন?
ওকে, হ্যাঁ, আচ্ছা, মানে চায়না থেকে ইম্পোর্ট করা।
জি জি, সরাসরি ইম্পোর্ট করে উঁচা নিচা দোলা সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
এটা হচ্ছে তিন হাজার পাঁচশো একদম।
দর্শক, তিন হাজার পাঁচশো টাকা চেয়ার, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি জি জি। সব যত চেয়ার আছে সব চেয়ারে চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন সবকিছু দুই বছর ওয়ারেন্টি আছে। দুই বছর পরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, সব করে দেবো, দশ পয়সাও লাগবে না।
আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই, খুব সুন্দর। চেয়ারের নষ্ট হয়ে হচ্ছে গিয়ে মেশিন আর হাইড্রোলিক, সেই জায়গায় যদি একটা গ্যারান্টি থাকে আর কোনো কথাই থাকে না।
জি জি। এই এই যে একটা চেয়ার আছে, বুঝছেন?
হুম,
এই যে একটা চেয়ার আছে, আমাদের ফেব্রিক্সের সাথে কেউ মিলবে না, বুঝছেন? এটা আপনি হোয়াইট বডি আছে, ব্ল্যাক বডি আছে, গ্রে বডি আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স আপনার হচ্ছে গ্রে কালারও আছে, তারপর ব্ল্যাকও আছে, যে যে কালার নেই।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার ফ্যাব্রিক্সের সাথে মিলবে না কোনো,
বাহ, এগুলো তো ইম্পোর্ট করা তাই তো?
ফুললি ইম্পোর্ট করে।
আচ্ছা, বাহ, ফুললি ইম্পোর্ট করা। ইভেন আপনার চেয়ারগুলি মনে হচ্ছে একটু বড় ভাই সাইজে।
জি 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 জি
আচ্ছা, ইম্পোর্ট করা জিনিস একটু বড় হয়, এটাও বোঝা যাবে।
জি জি।
দর্শক আপনারা বাজার যাচাই করবেন, নো প্রবলেম, বাজার যাচাই করে দেখতে পারবেন।
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার শুধু ভিডিও কাস্টমারের জন্য পাঁচ হাজার আটশো, এমনি দোকানে পাঁচ ছয় হাজার দুইশো বিক্রি করি।
এই চেয়ারটা কত রাখতেছেন বাবু, এটা একটু বলেন। আচ্ছা, মানে ভিডিওর কাস্টমারের জন্য পাঁচ হাজার আটশো।
শুধু ভিডিও কাস্টমারের জন্য একদম পাঁচ হাজার আটশো, আমাদের কাছে দামাদামি করে কেউ কিছু কিনতে পারবে না।
আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আমার জিরো সিক্স মডেল, বুঝছেন?
ওকে,
এটা হচ্ছে আমার জিরো সিক্স মডেল, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
আর আমার চেয়ারের কিন্তু পিছনে কোনো ফুটা ফাটি কোনো কিছু নাই, বুঝছেন?
বাহ, একদম ভাই কোনো ফুটাফাটি দেখা যাচ্ছে না।
ফুললি ইম্পোর্ট করা। আর আমার ফ্যাব্রিক্সের সাথে মিলবে না কোনো শোরুমের ফ্যাব্রিক্স, বুঝছেন?
আচ্ছা, বাহ, আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো টাকা দাম।
ওকে,
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা দাম, বুঝছেন?
পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা দাম।
বাহ,
দেখেন আপনি আমার চেয়ারে একেবারে আপনি দেখেন অন্য কোনো শোরুমের মালের সাথে আমার মাল মিলবে না, আপনাদের দোয়া আর কি।
একদম মিলবে না, আসলেই মিলবে না ভাই, আসলেই মিলবে না।
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা দাম, বুঝছেন?
বাহ, আচ্ছা, ক্যান্টিলিভারের,
এই যে একটা চেয়ার আছে ক্যান্টিলিভার, এটাও আমার মতো লোক দাঁড়ালে কিছু হবে না, বুঝছেন?
হাই বাহ, দর্শক একদম দাঁড়ায় যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটাও আপনি মনে করেন যে আপনার চার চার হাজার আটশো টাকা দাম, আল্লাহর মতো আপনাদের দোয়া কোনোটাই কিছু হবে না।
আরে বাহ, খুব সুন্দর ভাই।
আমাদের কাছে নর্মাল কোয়ালিটির কোনো মাল নেই ইনশাল্লাহ, আপনাদের দোয়া।
আচ্ছা, এটা হচ্ছে বড় বিষয় ভাই।
যে এই যে একটা ক্যান্টিলিভার আছে, এটা চার হাজার টাকা দাম।
ওকে,
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা দাম। এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো। এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার তিনশো, একদম দামাদামি নেই, যেই নেই।
আচ্ছা, ওকে,
এই যে একটা চেয়ার আছে, এটাও চার হাজার আটশো, এটাও চার হাজার আটশো।
হ্যাঁ, বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটা হাফতা আপডাউন করতে পারবেন, বেড করতে পারবেন, সুইং করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, বাহ,
এটা মাথা, সবটি মাথা আপডাউন করা যায়, বুঝছেন?
আপডাউন করতে পারবে।
জি জি জি, এটা হচ্ছে নয় হাজার টাকা দাম।
বাহ, নয় হাজার।
জি জি, আপনি আর আমাদের চেয়ারের সাথে এখানে কোনো শোরুমের চেয়ারের সাথে মিলবে না, এটা ফুললি ইম্পোর্ট করা, বুঝছেন?
বাহ, একদম ভাই খুবই সুন্দর চেয়ার। বাহ, মনে হচ্ছে ভাই, হ্যাঁ,
এই যে একটা চেয়ার আছে, বুঝছেন? এই যে একটা চেয়ার আছে, এটা আপনি ইচ্ছা করলে বেড করতে পারবেন, যেখানে সেখানে ফিক্স রাখতে পারবেন, বুঝছেন?
বাহ, ফিক্সড হয়ে গেছে।
যেখানে ফিক্সড হয়ে গেল। জি জি জি।
আরে বাহ, আইসা পড়ছে,
আর আর এই যে আপনার নাম দিলেন, আইসা বললো যে হাতটা আপডাউন করতে পারবেন, বুঝছেন?
মানে সবকিছু করা পসিবল এখানে।
ডাইনে বামে সবকিছু করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা, এটার এটার পেছনের নিচের মেশিনটা একটু যদি দেখি, মেশিনটা একটু যদি দেখানো যায়, কারণ এটার মেশিনটাও অনেক।
জি জি জি। তারপর আপনি হচ্ছে এটা যদি আপনি ইচ্ছা করেন না, এটা বডিটাও ইয়া করতে পারবেন, এই বডিটাও আপডাউন করা যায়, বডি আপডাউন করতে পারবেন, মাথা আপডাউন করতে, এটা দরকার নেই থাকে।
আচ্ছা, বডিও আপডাউন করতে পারবে। আচ্ছা আচ্ছা, বাহ, এটা এসএসএন না ভাই পেছনের ইয়েটা?
জি জি জি। এই যে আপনি এটা আঙ্গায় দেখাই, আমাদের এই দোকানের মালের সাথে কোনো শোরুমের মালের সাথে মিলবে না।
আচ্ছা, এই যে ভাই একদম, হ্যাঁ,
মেশিন থেকে শুরু করে এই যে পায়ে দেখছেন না, এই পায়াটা এই দেখছেন না, এই আমার পায়ের সাথে মিলবে না।
ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এই চেয়ারটা কিরকম প্রাইস রাখতেছেন আপনি?
এটা হচ্ছে আপনি শুধু ভিডিও কাস্টমারের জন্য চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো না, আর পাঁচশো টাকা একদম চব্বিশ হাজার টাকা একদম।
চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার।
জি জি। আর শোরুমের কাস্টমার জন্য একদম ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এই একটা চেয়ার আছে, এটা সম্পূর্ণ কাঠের রাস্তা, বুঝছেন? দেখছেন আপনি মেশিন দেখছেন?
কাঠের হাতা, ওরে বাহ,
আমার মেশিন এসে দেখলে ভাঙবা, হ্যামার দিয়ে বাইরে ভাঙতে পারবে না।
আরে বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর, একদম ষোলো হাজার।
জি জি। এই একটা চেয়ার আছে, এটা ষোলো হাজার টাকা একদম। জি জি, এটা একদম ষোলো হাজার টাকা।
বাহ, boss chair.
জি জি, শুধু ভিডিও কাস্টমারের জন্য, বুঝছেন?
আচ্ছা, বাহ,
boss চেয়ার আরো কম দাম আছে। এই যে একটা চেয়ার আছে, এটা নয় হাজার টাকা দাম boss চেয়ার।
আরো কম দামেও আছে। আচ্ছা, boss chair,
এই যে একটা চেয়ার আছে, এটা আট হাজার পাঁচশো।
ওয়াও,
এই যে একটা চেয়ার আছে, এটা আট হাজার পাঁচশো। এই যে একটা চেয়ার আছে, এটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, বাহ, মানে যে যেরকম চায় সে ওইরকম হচ্ছে গিয়ে নিতে পারবে।
এই যে এদিকে আরো চেয়ার আছে। এই যে এই যে একটা চেয়ার আছে, এটা সাত হাজার পাঁচশো টাকা, বুঝছেন?
ওয়াও,
অনেক স্মুথ, মানে আপনি ইউজ করে যে মজা পাবে যে পরিমাণ, বুঝছেন?
হ্যাঁ,
আমার চেয়ারের সাথে অন্য কোনো শোরুমের চেয়ারের সাথে এত ইউজ করে মজা পাবে না।
ওরে বাহ, একদম ভাই, মানে ফ্লেক্সিবলি ইউজ করতে পারবে যে যেভাবে চায়।
ব্যাক সাপোর্ট খুব ভালো। যে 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 যেভাবে নেয়।
বাহ,
এই যে আরো চেয়ার আছে, এই যে একটা কাঠের চেয়ার আছে, এটা আট হাজার পাঁচশো।
আচ্ছা,
ইনস্ট্যান্ট যে কয় পিস নেয়, এটা একশো পিস নেয়, দুইশো পিস নেয়, ইনস্ট্যান্ট নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ইনস্ট্যান্ট দেওয়ার মতো কোনো আমার কাছে এখন বলবো আমি দুই ঘন্টা ফিটিং করতে যে সময়টা লাগে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ, আচ্ছা, আট হাজার পাঁচশো।
জি জি জি,
খুব সুন্দর ভাই। এখানে একটা টেবিল দেখতেছি হচ্ছে গিয়ে আপনার, খুবই সুন্দর লাগতেছে টেবিলটা, অ্যাঙ্গেলের নাকি ভাই?
এই যেটা, এটা আপনি জি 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 অ্যাকচুয়ালি মেটাল দিকে আপনি ড্রয়ারে অনেক স্মুথ, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
সব অটো মেশিনে হয়, হাতের কোনো কাজ নেই। আপনি হচ্ছে যে এটা যদি কেউ নেয়, এটা একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা শুধু ভিডিও কাস্টমার জন্য, সাইড টেবিল সহ।
চোদ্দ হাজার পাঁচশো, এই সাইড টেবিল সহ।
এই যে একটা চেয়ার আছে, আপনি সামনের দিকে আসেন, ওই দিক দিয়ে আসেন, আমি দেখাই।
আচ্ছা, প্লিজ প্লিজ, একদম ভাই। সামনে আরো কিছু টেবিল আছে, টেবিলগুলো একটু দেখাই দর্শকদের, দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, মানে আপনি হচ্ছে দেখাই, ভিডিও বেশি বড় হলে অনেক সময় কাস্টমার একটু ইয়া করে।
হ্যাঁ, এ অবশ্যই।
এই যে এই যে একটা চেয়ার দেখছেন না, এই যে একটা টেবিল, এটা সাইড টেবিল সহ, এই যে ড্রয়ার আছে দেখছেন না, অনেক স্মুথ ড্রয়ার।
হ্যাঁ, টেবিলটা, ওয়াও, আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা একদম শুধু ভিডিও কাস্টমারের জন্য একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার সাইড টেবিল সহ।
যে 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 সাইড টেবিল সহ। এই যে একটা গ্লাস টেবিল আছে, এটা তিন ফিট বাই ছয় ফিট, এটা সাইড টেবিল সহ, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা ড্রয়ার, আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ, তিরিশ হাজার।
সাইড টেবিলে তিনটা ড্রয়ারে তিনটা লক আছে। যে যে তিনটা ড্রয়ারে তিনটা লক আছে, এটা একদম তিরিশ হাজার টাকা শুধু ভিডিও কাস্টমারের জন্য।
গ্লাসটা কত মিলি?
এটা আগে বিক্রি করতাম তেত্রিশ চৌত্রিশ, এটা আমার দুইশো পিসের উপরে স্টক আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে এই গ্লাসটা কত মিনিট দিচ্ছেন ভাই?
এটা ten milli ten milli glass.
Ten milli glass, বাহ,
এই যে একটা চেষ্টা ড্রয়ার আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা, চারটা ড্রয়ার।
বারো হাজার পাঁচশো। কয়টা ইয়ে আছে, কয়টা ভাই ড্রয়ার?
জি জি, চারটা ড্রয়ার আছে, চারটা ড্রয়ার আছে, চারটা ড্রয়ার আছে, চারোটা ভিতরে চারোটা লক।
কয়টা? চারটা, চারটা, বাহ, খুব সুন্দর ভাই, বাহ,
আবার একটা ড্রয়ারেই চারটা ড্রয়ারে একটা লক, যেটা আছে ওর দাম একই বারো হাজার পাঁচশো।
একটা লক, আচ্ছা, বাহ,
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ যদি নেন তাহলে একদম পনেরো হাজার পাঁচশো, আর সাইড টেবিল ছাড়া হচ্ছে আপনি এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো, একদম ভাই, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, বুঝছেন? জি জি, এই সাইড টেবিল এই পাশে দেখেন ড্রয়ার কিন্তু অনেক স্মুথ,
আচ্ছা, ড্রয়ার কটা ভাই?
তিনটা ড্রয়ার।
তিনটা ড্রয়ার।
জি জি, আপনার অনেক স্মুথ, এগুলো সব হচ্ছে আপনার অটোমেটিক মেশিনে তৈরি হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আপনি আমাদের দোকানে মালের সাথে অন্য কোনো শোরুমে মালের সাথে মিলবে না। এই যে একটা টেবিল আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর ভাই, ওয়াও, ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ
আর যদি কেউ ছয় ফিট নিবার চায়, ছয় ফিটে কিন্তু সাইড টেবিল বড় হয়ে যাবে দেড় ফিট আরো, ওই সাইড টেবিলটা দেড় ফিট বড় হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি হচ্ছে যে টপও বড় হয়ে যাবে এক ফিট, তারপরে হচ্ছে যে সাইডও বড় হয়ে যাবে সাড়ে তিন ইঞ্চি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আর একটু বড় হয়ে যাবে তাই তো?
যে যে ছয় ফিটও রেডি আছে, আপনি যদি ইনস্ট্যান্ট নেয় কেউ নিতে পারবে।
বাহ, হ্যাঁ
এই যে আপনি দেখছেন না, এই যে এটা, এটা যদি এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা যে কটা নেয় ইনস্ট্যান্ট আট দশটা রেডি আছে।
হ্যাঁ, রেডি আছে, বাহ, হ্যাঁ,
এই যে একটা দেখছেন না, এই যে টেবিলটা, এটা হচ্ছে ভিতরে হচ্ছে আপনি দেখায় আপনাকে আঙ্গায় দেখে আপনি দেখেন, দেখছেন?
একদম ভাই, ওরে বাহ, খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন ভাই।
এটা সামনের ডিজাইনটা হচ্ছে এই, বুঝছেন?
এই আচ্ছা আচ্ছা, দুই পাশে ফ্রেম দেওয়া এরকম তাই তো?
দুই পাশে ফ্রেম আছে, যে যে মুভিং ড্রয়ার আছে, আপনি যে যে কালার নেয়, বুঝছেন?
যে যেই কালার নেয়, বাহ,
এটা আপনি সাদা ফ্রেমে নিতে পারবে, কালো ফ্রেমে নিতে, পুরোটাই কিন্তু এমএস এর উপর স্ট্রাকচার করা, জি জি, দোনো পাশে ফ্রেম আছে।
হ্যাঁ, এমএস এর উপরে স্ট্রাকচারে, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার,
হ্যাঁ, এটা কিরকম প্রাইস?
আপনি হচ্ছে এটা মুভিং ড্রয়ার ছাড়া যদি নেয় তাহলে পড়বে আপনি বারো হাজার টাকা, আর মুভিং ড্রয়ার সহ যদি নেয় তাহলে পড়বে আপনার পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, পনেরো হাজার, বাহ, খুব সুন্দর।
জি জি, এই যে একটা টেবিল আছে, এটা আপনাকে একটু দেখাই, ইমন এদিকে আসো।
আরে বাহ, এই যে হচ্ছে গিয়ে এই যে সাইডেরটা এটা এরকম।
এই যে একটা টেবিল দেখছেন না, এটা হচ্ছে আড়াই ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, এটা ড্রয়ার তিনটা।
এটা হচ্ছে এই যে তিনটা ড্রয়ার আছে, অনেক স্মুথ, যে এটা অনেক মোটা, বুঝছেন?
আচ্ছা, তিনটা ড্রয়ার, বাহ খুবই সুন্দর ভাই।
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা একদম দশ হাজার টাকা।
আড়াই ফিট বাই পাঁচ ফিটের এক দশ হাজার।
এটা যে যে এটা সামনের ডিজাইনটা হচ্ছে
আচ্ছা, ফ্রন্ট সাইডটা বাহ মাশাআল্লাহ ভাই, ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
যে যে এটা সামনের ডিজাইনটা হচ্ছে, হ্যাঁ।
দশ হাজার, দশ হাজার, বাহ।
এই যে একটা টেবিল আছে, এটাও আপনি মুভিং ড্রয়ার সহ নিতে পারবেন, মুভিং ড্রয়ার ছাড়া নিতে পারবে।
মুভিং ড্রয়ার সহ। আচ্ছা, ওই যে ওই রকম।
যে যে সামনের ডিজাইনটা হচ্ছে দেখাই আপনি।
আচ্ছা, সামনের ডিজাইনটা এরকম।
জি জি
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
সোফা আছে আপনার হচ্ছে এগুলা টু সিটার হচ্ছে, ওয়ান সিটার হচ্ছে ছয় হাজার, টু সিটার হচ্ছে আট হাজার, আর থ্রি সিটার হচ্ছে দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার। আচ্ছা, ফ্যাব্রিক্সের যদি নেয়,
আর ফ্যাব্রিক্সে যদি নেয় তাহলে এক সিট হচ্ছে আপনার সাড়ে সাত হাজার, দুই সিট সাড়ে নয় হাজার, তিন সিট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, এই ফ্যাব্রিক্সের তাই তো?
জি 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 এটা অনেক উন্নত মানের, অনেক দামি ফ্যাব্রিক্স, বুঝছেন?
বাহ খুবই সুন্দর ভাই। আচ্ছা, চেয়ার অসংখ্য অসংখ্য চেয়ার, অসংখ্য চেয়ারের কালেকশন, অনেক কিছুর কালেকশন আছে।
আরো সামনে চেয়ার আছে, আপনি দেখেন, আপনি আরো সামনে চেয়ার আছে, পিছনে আরো চেয়ার আছে, আরো টেবিল আছে। এদিক দিয়ে এই যে টেবিলটা দেখাই, এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার যে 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 এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম, তিনটা ড্রয়ার আছে।
হ্যাঁ আচ্ছা, এটা ছোটর মধ্যে যারা ছোট চায়। আচ্ছা, তিনটা ড্রয়ার আর ফ্রন্ট সাইডটা।
আর সামনের ডিজাইনটা হচ্ছে,
বাবু ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে যদি কেউ আসে তাহলে আপনি হচ্ছে যদি ফার্ম গেট দিয়ে আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটার্ন, এই যে কাঁটাটা আপনি বাইরে যেয়ে দেখাই দিন, শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগে ইউটার্ন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কেউ মিরপুর দশের থেকে আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের দক্ষিণ পাশে হাতের বাম দিকে একটা কর্নার প্লটটা হচ্ছে আমাদের SA furniture.
আচ্ছা, হ্যাঁ, একদম কর্নারের প্লটটা, S A furniture, বাহ।
SA ফার্নিচার প্রথম পর্ব হচ্ছে আউটলেট থ্রি, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে ওয়ান, একসাথে তিনটা শুরু।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ান, তিনটা শোরুম। ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন, হচ্ছে মোবাইল নাম্বারটা বলে দেন।
জি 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 আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসএ ফার্নিচার। আর আমার মোবাইল নাম্বারটা, আমার হোল্ডিং নাম্বারটা হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি, মানে মেট্রো রেলে তিনশো সতেরো নম্বর প্লেয়ার আর মেট্রো রেলে তিনশো উনিশ নং প্লেয়ার, বুঝছেন?
আচ্ছা, উনিশ নাম্বার প্লেয়ার, রাইট। হ্যাঁ,
এই দুইটা ঠিকানাতে আসলে মনে করেন পেয়ে যাবে সাথে সাথে কাছাকাছি।
এস এ ফার্নিচার পেয়ে যাবে, রাইট রাইট।
জি জি আর হোল্ডিং নাম্বার হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, ঢাকা বারোশো ষোলো।
আচ্ছা আচ্ছা
আমার মোবাইল নম্বরটা হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা।
আরেকটা নাম্বার হচ্ছে zero one nine double seven three double eight double eight zero.
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।